সেই রকম হবে না। নিয়ম আমার প্রতিটা সময় এবং মিনিট হিসাব করে, ওই যে বলা আছে না যে 5টি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কি হবে না, একজন মানুষকেও হাসরের ময়দানে এক কদমও অগ্রসর হতে দেওয়া। তুমি তোমার যৌবনকাল কোন পথে কি করেছো? এই বহু লোক আছে, দেখি একটু এখানে দিনে 8 ঘন্টা ঘুমান, কার হাত তোলেন দেখি একটু। হাফিজুর রহমান চিনেন?
চিনি চিনি।
উনি কিন্তু ইংরেজি শিক্ষিত লোক, মাদ্রাসায় পড়েন না, ইংলিশ অনার্স মাস্টার্স করা লোক, ওয়াজ করে বেড়াচ্ছেন না?
ইংলিশ তো।
ওয়াজ শুনলে মনে হয় যে মনে করতে গিয়ে এত ডিগ্রি নিয়ে আসছে। সাধনা করেছেন, কষ্ট করেছেন, কষ্ট ছাড়া পৃথিবীতে কেউ বড় হতে পারে না। তো ওনার একটা গল্প শুনলাম আমি এক সময়, তো উনি তো খুব, ওনার ব্যাপক হাদিস মুখস্থ আছে, কোরআন তো আছেই, ঠিক না? যখন ঘুম আসতো ওনার, স্বাভাবিকভাবে যারা বেশি পড়ালেখা করেন তারা একটু মানে কষ্ট করেন বেশি, তারা রাত জেগে পড়াশোনা করেন। বলছে আমি আজকে মফিজ এই পর্যায়ে কীভাবে আসলাম? যখন ঘুম আসতো বলছে ঘুম তুমি ঘুমা, মফিজ কিন্তু ঘুমাবে না। ঘুম তুমি ঘুমাও কি হবে না, মফিজ ঘুমাবে না। তাহলে ঘুম অসুবিধা কি আছে ঘুমের, ঠিক না? দেখেন আজকে দিন অর্ধেক মফিজুর রহমান হয়েছে। এই জন্য বেশি ঘুমাইতে মন চায়। সকালের পরে একবার ঘুম, জোহরের পরে আরেকবার একটু কি করতে হবে, কাইলুলা করা সুন্নত। সকালে নাওমের সাহায্য, রাতের ঘুম তো কি অজা আল্লাহ রাত না করে গুণ হয়ে যাবে। রাতে না ঘুমালে কি হবে? আল্লাহ বলছে অজা আল্লাহ লাইলা কি লেবাস, পরে তো ঘুমাই যাও সবাই, এটাকে চাদর দিয়ে ডেকে রাখা হয়েছে। আর সকালবেলা হইলো কি নাওমে সানি, এটা একটু রাতে বেশি ঘুমাই ফেলছি তো একটু না ঘুমাইলে কেমন দেখা যায়, মোটামুটি টাইম শেষ। জোহরের পরে তো কাইলুলা করা সুন্নত, 10 মিনিট কাইলুলা করেন আপনি, কিন্তু করতেছেন 2 ঘন্টা পর্যন্ত। এক সুন্নতের দ্বারা আপনি কি হয়ে গেছেন? তাহলে রাতে এক ঘুম, সকালে এক ঘুম, এবার দুপুরে এক ঘুম, এই 3 সেশনে যারা ঘুমান তাদের দ্বারা এই কঠিন পথে কখনো সম্ভব হবে? যদি রাতে কম ঘুমান, সকালে ঘুমান, কিন্তু রাতেও ঘুমাবেন বেশি। আবার শীতকালে তো ঘুমের কোনো কি নাই, বললে আবার শীতকালে কোনো ঘড়ি দেখবেন না, এটা কোনো কি মানে কোনো কারণ নাই, কারণ এটা তো আল্লাহ ঘুমের জন্য দিছে। যদি আল্লাহ না দিয়ে রাত বড় হয়েছে কেন সেখানে? রাত 12টা ঘুমাইলেও কি সূর্য উঠে 6:45, 6 ঘন্টা ঘুম। আর 10টা ঘুমালে কয় ঘন্টা? গ্রামগঞ্জে 9টা ঘুমালে কয় ঘন্টা? 9 ঘন্টা। যে আল্লাহ মানে সুযোগ করেছে রাতে ঘুমানোর জন্য বেশি করে। আর গরমকালে কি হয় দেখেন, ঘুমানো যায় না কিন্তু সেখানে, ঘুমও কম হয়, আবার হলো কি রাতও আবার ছোট। তবে যদি আল্লাহ ঘুমান সকালে ঘুমাবেন। এই যে শীতকাল হলো ঘুমের কাল, বা শুধু ঘুমাবেন। এবং আমরা দেখছি যে আমাদের সব বাসা বাড়িতে 9টার আগে কেউ মশারি খোলে না আসলে। এই যে আপনারাও কিন্তু করতেছেন, ঠিক না? সবাই করতেছেন না, যারা একটু রেগুলার তারা একটু কম ঘুমান সবাই। এবং আমি এটা বাস্তব প্রমাণ হচ্ছে, এটা বললে অসুবিধা।